চলে আসলাম আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো চলো দেখতে থাকো কোথায় যাই আমরা। তো আমাদের এখানে জল্পেশ মন্দিরে আমরা সকল ভক্ত বিন্দুদেরকে একটু খিচুড়ি প্রসাদ বিতরণ করছি, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম। তো চলো এই দেখো, এই যে কত ভক্তবিন্দু দেখা যাচ্ছে। তো আমরা এখন সেই জায়গাটা চলে যাব যেখানে আমরা খিচুড়ি বিতরণ করছি। তো চলো তোমরা আমাদের সাথে দেখতে থাকো। তো এই যে চলো, এই যে দেখতে দেখতে চলে আসলাম আমরা এখানে। তো দেখো এখানে সকল ভক্তবিন্দুদের আমরা খিচুড়ি প্রসাদ বিতরণ করছি। তো এই যে দেখো এখানে খিচুড়ি রান্না করা হচ্ছে, এখানে সকল ভক্তবিন্দুরা প্রসাদ নিচ্ছে এবং খাচ্ছে, তার সাথে জলও বিতরণ করা হচ্ছে। এই যে দেখো সকল সকল দর্শকবিন্দুরা বসে বসে খাচ্ছে, কেউ দাঁড়িয়ে খাচ্ছে। আমাদের এখানে এই জল্পেশ বাবার মন্দিরে খুব ভিড় হয়। আমাদের জল্পেশ বাবার মন্দির খুবই জাগ্রত, সকল ভক্তবিন্দুরাই চলে আসে এখানে, অনেকেই আসে পুজো দেওয়ার জন্য। তো এই দেখো এখানে লাঠি খেলা হচ্ছে রশিতে করে। তো চলো তোমাদের সাথে আমি মন্দিরটা শেয়ার করি। তো মন্দিরটাও আমাদের দেখাই, ভোলে বাবার মন্দির। তো চলো আজ এইবার এই সপ্তাহে খুব ভিড় হয়েছে ভোলে বাবার মন্দিরে। অনেক দূর থেকে দূর থেকে অনেক নানান রকমের অনেক লোক, অনেক ভক্তবিন্দুরাই চলে আসে। তো দেখো দেখতে দেখতে আমরা পৌঁছেই গেলাম মন্দিরের সামনে। তো দেখতেই পাচ্ছ কতটা ভিড়, খুবই ভিড় হয়েছে এই সপ্তাহে। প্রত্যেকবারই ভিড় হয়, তো এবার একটু বেশি হয়েছে। তো ভিতরে তো যেতে পারবো না এত ভিড়ে, তো আমরা সামনে থেকে ভগবানকে, ভোলে বাবাকে দর্শন করে চলে আসলাম। যদি আমাদের ভিডিওগুলি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।